আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের সাথে কথা হলো, সবুজ ভাই। তিনি সিঙ্গাপুর থাকতে একটা সমস্যা পড়ছিলেন, সমস্যাটা তার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার একটা সমস্যা হয়েছিল যে ওই আমার অ্যাকাউন্টে কেউ ভুল করে টাকা পাঠাইছিল প্রায় 10,000 প্লাস। পরে আমি পুলিশ রিপোর্ট করছিলাম আর কি। পরে শিবন ভাইরে জানাইছি, বলো যে ঝামেলায় না পড়ার আগে আপনি পুলিশ ইনফর্ম করেন। পরে আমি পুলিশ রিপোর্ট করছিলাম। পরে ওই টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি ব্যাংক কাইটে নিছে।
ব্যাংকে নিয়ে আসতে আপনার সমস্যা হয় না কোনো?
হ্যাঁ, না, আমার আর কোনো পুলিশ বলছিল যে এরকম কেস এর আগে কখনো পায় নাই।
পুলিশ কি বলছিল আপনাদের? আচ্ছা, এই টাকাটা দিছিল কারা, খুঁজে পাইছিলেন?
না, কাউরে পাই নাই। তবে এক বয়স্ক লোক আসছিল, বলছিল যে টাকাটা ফেরত দিতে। আমি বলছি আমি কিসের টাকা ফেরত দিব, কার টাকা, কোনো ডকুমেন্ট আছে? আমি পরে আর রিপ্লাই দেয় নাই আমার সাথে। পরে টাকা ওই ব্যাংকের দিকে অটোমেটিকলি কেটে নিছে গা।
ব্যাংকে নিয়ে রেখে দিয়েছে, আপনারা দেন এই টাকাটা।
হ্যাঁ, না।
আসলে অনেক খুশি হওয়ার কথা যে আমার অ্যাকাউন্টে 10,000 ডলার আইছে, কিন্তু সবুজ ভাই সততা দেখাইছে। তিনি কিন্তু 10,000 ডলার পাইয়ে বাংলাদেশ টাকা অনেক টাকা, তিনি খুশি হইয়া ওই টাকা নিয়ে নিতে পারত, কিন্তু ভাই চিন্তা করছে কার টাকা আমি খাবো, হারাম আমি কেন খাবো, হয়তো এরকম টাকা ফাঁদ। আসলে এটা কথাটা ফাঁদ, আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিয়ে বলবো যে এই টাকা ক্লেম করবো আপনাকে, আপনার নামে মামলা হবে। আসলে টাকাটা গুলো হলো প্রতারকরা নেয় বিভিন্ন জনের কাছ থেকে প্রতারণা করে। সিঙ্গাপুরে কত ধরনের প্রতারণা হয়, জব স্ক্যামিং হয়, জুয়ার স্ক্যামিং হয়, তারপর আপনার ধরেন এক পণ্য দেওয়ার কথা আরেক পণ্য দিয়ে দেয়, বা বল সিঙ্গাপুর নিয়ে যাবো টাকা দাও আমারে, তো এর অ্যাকাউন্টে টাকা নিচ্ছে, এরকম প্রতারক হতে পারে। এটা ওনার কাছে টাকা নিছে, এখন যদি যে লোকটা টাকা দিয়ে ঠকছে উনি যদি বিপদে পড়ে, উনি পুলিশ মামলা করবে কার বিরুদ্ধে? তার অ্যাকাউন্টের বিরুদ্ধে, যে আমার অ্যাকাউন্টে আমার থেকে ওই প্রতারককে 10,000 ডলার নিছে। পুলিশ তদন্ত করে দেখবে আসলে তার অ্যাকাউন্টে টাকা আসছে, তখন ধরা পড়লে তার কিন্তু মান সম্মান ইজ্জত সব যাইতো, সিঙ্গাপুরে ব্যান হইতো, এমনকি যা জরিমানা হইতো। কিন্তু ভাই এই লোভ করা নাই, লোভ না করার কারণে বেঁচে গেছে। প্রতারকদের ফাঁদে কারা পড়ে জানেননি? যারা লোভে পড়ে। তো ভাই সবুজ ভাই, আপনার এই সততার কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি 10,000 ডলার পাইয়া লোভ করেন নাই, ফেরত দিচ্ছেন, আপনি সহি সালামত আছেন। আমরা কারো অ্যাকাউন্টে এরকম টাকা আসে কি করা উচিত, আপনি একটু পরামর্শ দেন প্রবাসী ভাইদেরকে।
আমরা কিন্তু সবাই পরিশ্রম করে কিন্তু টাকা কামাই করি, সেটা হোক আমার হোক, কোনো ইন্ডিয়ার হোক, কোনো চায়নার, ওইটা মাথায় রাখবেন। আর চেষ্টা করবেন একজন আরেকজনের হেল্প করতে। একটা মানি ব্যাগ পাইছেন আপনি, চেষ্টা করবেন তারে খুঁজা মানি ব্যাগটা রিটার্ন দিতে। মানি ব্যাগে অনেক প্রয়োজনীয় কাগজপত্র থাকে। আর যে কোনো প্রয়োজনে কোনো সমস্যা হইলে এই যে Omar Faruque Shipon ভাই তো আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, ব্যাপারটা ওনার সাথে শেয়ার করবেন, আর উনি ভালো একটা সলিউশন আপনাদের দিবে।
ধন্যবাদ সবুজ ভাই আপনার সুন্দর পরামর্শের জন্য, যে আসলে কারো টাকা আসলে রাখবেন না, এটা হয়তো বা কোনো প্রতারকের ফাঁদ, তাহলে আপনি নিরাপদ থাকতে পারবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।